থাকবে বেগুন আমাদের বাড়িতে থাকবেই, যখন মানে যেখানে থাকবো সেখানে বেগুন থাকবে, বেগুনের সাথে হ্যাঁ সংসারে আগুন লেগে যাবে।
বেগুন না থাকলে সংসারে আগুন লেগে যাবে। বেগুন না থাকলে সংসারে আগুন।
বেগুন মানে কি বলবো, মানে আমি মানে আমার জীবনে আমি এত বেগুন আমি জীবনে দেখিনি কারোর হতে পারে।
একটুখানি রসুন বাবার জন্য তো দিতে পারছি না।
বাবাকে রসুন খাওয়া বারণ নাকি?
আর পেঁয়াজ রসুন রিচ না, আবার আজকে উঠে যাবো, চলে যাবো।
তুমি পোচ করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম,
তুলে রাখছো নাকি? আচ্ছা, তারপরে চিনি দেবা নাকি?
একটুখানি চিনি দেবো না।
ওকে, মোটামুটি এখন কিন্তু সমস্ত জামা প্যান্ট গোছানো কমপ্লিট, ঘর প্রায় মানে ফাঁকা হয়ে গেছে। আর মা এদিকে কিন্তু খিচুড়ি বসিয়ে দিয়েছে, তাই তো? খিচুড়ি কিন্তু এই যে বসে গেছে, এখানে বেগুন থাকবেই, সে তুমি দেশে থাকো বা বিদেশে, বেগুন আমাদের ঘরে থাকবেই নাকি?
সর বেগুন ভাজা।
তাই মানে আমি ওর জন্যই বললাম বেগুন নিয়ে আসবো, ভাজা করে খাওয়া।
না না না, বেগুন আছে সব।
বেগুন আছে, কি কি দিলা এর ভেতরে একটু বলে দাও। তোমার পাঁচফোড়ন নিয়ে এসেছি,
ও হযবরল হয়েছে।
পাঁচফোড়ন নিয়ে এসেছি। এই যে পাঁচফোড়নটা আমার পকেটেই আছে, কিন্তু ঘটনা হচ্ছে তুমি পাঁচফোড়ন আনলাম তো তুমি আগেই বসিয়ে দিলা।
এই আলু ভাজা 5 ফোন তো পরে সোমবার দেবো।
পাঁচফোড়ন নিয়ে এসেছি, পাঁচফোড়ন, পাঁচফোড়ন এখানকার লোকে বোঝে। যাই হোক, এখন রান্না বান্না দেখবো। কি কি দিলা একটু বলে দাও না সবাইকে।
আর বাড়ির মতন খিচুড়ি নাকি তাই যে?
আরে এখানকার মতনই কি কি দিয়েছো বলো।
ও সব পটল আলু পেঁয়াজ একটু সয়াবিন দেবো, ওই যে
সোয়াবিন দাওনি? আমি বলেছি সোয়াবিন দিতেই হবে আজকে। আমি নিয়ে এসেছি সোয়াবিন, পটল নিয়ে এসেছি। এখানে পটল 200 টাকা কেজি, ওরে কচি, কি বলবো তোমাদের। যাই হোক, এই হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে একবার সেদ্ধ চালে মুসুরির ডাল দিয়ে খিচুড়ি জমে যাবে। কালারটা কি কি হলুদ দিয়েছো?
সব দেওয়া হয়ে গেছে।
কি কি দিলাম এর ভেতরে?
একটুখানি পেঁয়াজ দিলাম, একটুখানি রসুন বাবার জন্য তো দিতে পারছি না।
বাবাকে রসুন খাওয়া বারণ নাকি?
আর পেঁয়াজ রসুন রিচ না, আবার আজকে উঠে যাবো, চলে যাবো।
দরকার নেই, সেদ্ধ করে দিয়েছে সোয়াবিন। সোয়াবিনটা থাকলে আমার খাবারটা ভালো হবে, 200 200 গ্যারান্টি।
আজকে আবার রান্না করবো নানাবিধি, তার থেকে বাবা এই এক পদ খেয়েছো।
এক পদ খেয়ে বাই বাই টাটা করতে করতে চলে যাব। এই যে সুন্দর খিচুড়ি হয়ে যাচ্ছে, সোয়াবিনগুলো সেদ্ধ করা সোয়াবিন একদম খিচুড়ির মধ্যে। ফোড়নটা দিয়ে দিলা নাকি?
আরে বাবা, আবার
কি ফোড়ন দিলা?
5 ফোড়ন শুকনো লঙ্কা।
পাঁচফোড়ন নিয়ে এলাম।
তাড়াতাড়ি করছি, এবার বাসন মেজে আবার নিয়ে দৌড়তে হবে।
তাড়াতাড়ি দৌড়াতে হবে, বাবা তাড়াতাড়ি বাড়িতে হবে। দেখো সবাই রেডি একদম, কচি করে মজা পাওয়ার জন্য দেখো সবাই রেডি। কখন তাড়াতাড়ি করবে আর বাড়ি যাবো। সরষের তেল, সরষের তেল, সরষের তেল। এখন কি বেগুন ভাজা হবে নাকি?
হ্যাঁ বেগুন ভাজা।
হ্যাঁ বেগুন তো থাকবেই, বেগুন আমাদের বাড়িতে থাকবেই, যখন মানে যেখানে থাকবো সেখানে বেগুন থাকবে, বেগুনের সাথে হ্যাঁ সংসারে আগুন লেগে যাবে।
বেগুন না থাকলে সংসারে আগুন লেগে যাবে। বেগুন না থাকলে সংসারে আগুন।
বেগুন মানে কি বলবো, মানে আমি মানে আমার জীবনে আমি এত বেগুন আমি জীবনে দেখিনি কারোর হতে পারে। দেখো বেগুন হয়ে যাবে, বেগুন করে নাচতে হয় না আমাদের বাড়িতে
বেগুনটা নষ্ট হবে নিয়ে আরে নিয়ে যাবো, ফেলে দিয়ে যেতে হবে।
পিছিয়ে দিতে হবে। এই দেখো বেগুন, সে 100 টাকা কিলো তাও বেগুন খাবো, 200 টাকা কিলো বেগুন খাবে। বেগুন ওই যে হলুদ দিয়ে, লবণ দিয়ে, চিনি দিয়ে এই হচ্ছে বেগুন, এখন রান্না ভাজা হবে। বাবা বাবা, শীত গ্রীষ্ম বর্ষা বেগুনি আমাদের সবিতাদির ভরসা। তুলে রাখছো নাকি?
হুম,
আচ্ছা, তারপরে চিনি দেবা নাকি?
একটুখানি চিনি দেবো না,
ওকে চলো, খুব ভালো।
পটলগুলো ঘেটে গেছে।
তুমি পোচ করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেল সব। এই যে আলু ভাজা,
আবার তেলও বেঁচেছে দেখছি।
তেলও বেঁচে গেল।
বাহ, বেগুন ভাজা মাছ, ডিম ভাজা আমার জোরে হচ্ছে, ডিম ভাজা করতে চাইছিল না, যাই হোক। আর ব্যাস বেগুন ভাজা আর এদিকে খিচুড়ি। এই হচ্ছে আজকে রান্না বান্না।
আলু ভাজা, এই তো আলু ভাজা।
আলু ভাজা, আলু ভাজা আছে তো, জোরে জোরে আলু ভাজা আছে। বাস এই তো হয়ে গেল। ক্যা বাত,
চেন্নাই যাত্রা শেষ।
এখনের মতন শেষ। বাহ, যা কান্নাকাটি লাগাইছিল বাড়িতে, বাবারে বাবা। এখন
এই তো দোকানে বেরোবো।
বেরু করতে, লাস্ট বেরু করতে।
হ্যাঁ আবার বাবা, এদের তো বেরোনোই শেষ হচ্ছে না দেখছি। এই দেখো বন্ধুরা, এই ঘন তাজা রোদের মধ্যে কোথায় মানুষে ঘরের ভেতরে এসিতে বসে থাকে। দেখো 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 দেখো, দুই বোন মিলে হাঁটা দিল। সত্যি এরা পারেও, খিচুড়ি রান্না করে পালাইছে। আমার মনে হয় আরও কিছু কিনবে। প্রদীপদার পয়সা।